দাদু দাদু তুমি জাদুর ফুলটা, জাদুর ফুলের প্রাণীও জাদুর ফুলে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি রাজা হাঁস ধরে আনো তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি বারো বছর যাও, বারো বছর হাঁস আছে,
হাঁস দিয়ে কি করবা?
হাঁসতে দাদা কেটে খায়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা কথা আছে যে আজ মরলে কাল দুই দিন, কথাটা আসলেই বাস্তব। আজকে দুই দিন হয়ে গেল আব্বা মারা গেছেন। এই যে আমাদের সামনেই কবরস্থান। গতকাল রাতে যখন এখানে আব্বারে শোয়ে রেখে গেছি তখন আকাশে ছিল একদম ঝলমলা চাঁদ, মানে চাঁদও হাসতেছিল, আব্বাও হাসতেছিল, সাথে চাঁদও হাসতেছিল।
এই দাদা,
সকালে একবার আসছিলাম একদম ভোরে, এসে একবার কবর জিয়ারত করে গেছি,
বাবা আমরা রাতে আসতে পারবো না, দাদা রাতে আসতে।
চলে গেছিলাম। জুতা খোলো।
কেন জুতো খুলবো কেন?
হ্যাঁ, এই যে দাদার কাছে গেলে জুতা খুলে যেতে হবে এখন।
রাতে দাদা শুয়ে রেখে কেন? এটা দাদার খবর, দাদার।
হুম,
উনি মানুষ কোথায়? মানুষের খবর কোথায়?
ওই যে ওইদিকে আর মানুষের কবর, ওই যে সাইনবোর্ড লেখা। আমরা এখানে ফুল গাছ লাগাবো এখন দাদার কবরে। হ্যাঁ, এটা হলো একদম এই যে
আটকে হয়েছে কেন?
সবসময় ফুল দিব, এটা এখানে থাকে মাথার এখানে।
এখানে আটকে হয়েছে কেন?
আর গোলাপ চার কোনা একটা গোলাপ দে,
এই বাবা, এখানে এটা আটকে হয়েছে কেন?
ওই তো যাতে দাদাকে কেউ নিয়ে যেতে না পারে।
তাই আটকে হয়েছে কেন?
হুম, মাটিগুলো একবারে শক্ত, পানি আনছত না?
এখানে দাদাকে খবর দিয়েছে কেন?
দাদা আল্লাহর কাছে চলে গেছে তাই।
এটা ইয়ের মাটি।
হুম হুম,
হ্যাঁ, সিঙ্গার
একদম
ধরো মাটি দাও,
মাটি দাও,
আস্তে গোড়া মাটি দাও।
দাও আয়সা মাটি দাও।
এটা মনে হয় এটা ই লাগবো রে, এটা কোন সি লাগবো।
কোনচি এটা বেড়ে
রাকিব তুই না প্রতিদিন একটু একটু পানি দিবি এক সপ্তাহ, তাইলে লাগে উঠবো। কবরস্থান হলো ভয়ের জায়গা হওয়া উচিত না, কবরস্থান হইব সুন্দর, সবাই জানি আসে, আইসা একটু সময় ব্যয় করে।
না
তা না আমরা হলো, হ্যাঁ আমরা হলো কবরস্থানে ভয়ের জায়গা বানিয়ে রাখি। আমার মেয়ে কাছে আমি ভয় পাই, কিন্তু এই আমি কইছি যে শুধু হ্যাঁ এটা এটা পরিষ্কার প্লাস ফুল গাছ লাগানোর যা লাগে খরচ টরচ চাইলে আমি দিয়ে দিই।
দাদার আটটা কথা বলছে।
হুম, দাদারা তো কথা বলছে। সালাম দাও দাদাকে, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। হুম,
আমি সালাম দিছি নানুরে।
ভালো করছো।
ভালো আছে দাদা। মাটির নিচে কি করছো? এই না, আমার খবরে বসি।
ফুলের টপ নিয়ে
কি খবরে বসতে হয়, মাটির সাতটা
হুম, বসো।
আজকে আমার কিনে দিব কেনা? কোথা কিনে দিব? হ্যাঁ ইয়ে বেহাতি আগে সুস্থ লাগে বেহাতি কিনে দিছিল না মামা?
হুম,
টাকা দিয়া আমার ওখানে দিছে, তোমার ওখানে দিছে। হ্যাঁ আজকে কিনে দিব কারা? বাবা নানু মরে গেছে। হ নানু রে কও নানু তুমি ভালো থেকো, ভালো থেকো দাদু।
ওই টপ আমরা দেখি
দাদু তুমি জাটুর ফুলটা, জাটুর ফুলের প্রাণীও জাটুর ফুলে মা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Very good. দাদু অনেক ক্লান্ত তো।
তাই জন্য তুমি রাজা হাঁস ধরে আনো তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি বারো বছর যাও, বারো বছর হাঁস আছে,
হুম, হাঁস দিয়ে কি করবা?
হাঁসতে দাদা কেটে খায়।
দাদা আরো অনেক ভালো ভালো জিনিস খাচ্ছে,
কি খাচ্ছে? না না আজকে তোমাদের কি খাচ্ছে?
রাজা
হাঁস খাওয়াবো বেশি বেশি করে।
মজার মজার জিনিস খাচ্ছে। আল্লাহর কাছে যায়,
আমার কাছে যে কি খাচ্ছে?
যা খাইতে মন চায় সব, চকলেট
চকলেট কোথায় খেয়েছে বাবা? আকাশে চকলেট নাই
আছে, আল্লাহর কাছে সব আছে,
কেন?
কিন্তু আল্লাহর কাছে সব থাকে।
এই
সুন্দর ঘ্রাণ ওটার মধ্যে, দেখছো?
দেখি পারফিউম বানানো যায় তো
হুম, এটা পারফিউম, বোতলে পারফিউম ছিল, দাদাকে পারফিউম দিছে।
সত্যি তো।
চলো বাবা, চলো আমরা নামাজে যাবো, ওই যে নামাজ আজান দিছে, চলো চলো চলো।
ও বাবা গো শামুক। ও টাটা বাই টাটা।
যাও,
আমি দাদার সাথে যাবো।
দাদার সাথে এখন যাইতে পারবো না, আরো বড় হও তখন দাদার কাছে যাও। এত আগে দাদার কাছে যাওয়া যাবে না।
কেন?
অবশ্য দাদা আল্লাহর কাছে গেছে, বুড়া হওয়ার পরে আল্লাহর কাছে যেতে হয়।
কান্না কাছে কেন?
হ্যাঁ হুম হুম
দেখা হবে বাবা, আর দাদা ওর সাথে দেখা হবে।
হুম হুম
বেশি বইরা হইলে চলে যাবে।
হুম এখানে আমরা কেউ থাকবো না,
কি করবো?
সবাই একদিন আল্লাহর কাছে চলে যাব।
আর আমরা পার্সন্ডি, আমরা গান শুনে অনেক খুশি হইয়া অনেক ই করব,
হুম
আর ফুলের গানও নেব।
হুম তুমি ব্যাগ বুক গুছাও, আমি নামাজ পড়ে রাখি ব্যাগ দেয়া।
আমাদের আছে।
না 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 নিয়ে আইহো তুমি আসার সময়
তো আমার ছেলে মেয়ের আশীর্বাদ করে শত বছর হাত জেনে দেয়।
আল্লাহ।
তুমি আইসো। হ্যাঁ না আই আমার হাতে থাইকো,
আচ্ছা আইয়া।
দেখো দেখা গু
আবার লেগে দোয়া করো। আচ্ছা
বাবা, সাবধানে, আল্লাহ হাওলা।
আচ্ছা, তুমি কালকার দিন থাইকা হোগা।
আচ্ছা আচ্ছা, যাবো।